ইসলাম মালিক এবং শ্রমিকের মধ্যে একটা চমৎকার বন্ধন স্থাপন করেছে।
ইসলাম মালিক এবং শ্রমিকের মধ্যে স্থাপন করে।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, এই স্লোগান দিয়ে আপনি লাভ করতে পারবেন না।
লড়াই করো, লাভ করতে পারবেন না।
ইসলাম বলছে তিনটা কাজের মাধ্যমে শ্রমিক এবং মালিকের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠিত হবে।
ইসলাম কাজের মাধ্যমে শ্রমিক এবং মালিকের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠিত।
থিওরি নম্বর 1, শ্রমের মর্যাদা এবং গুরুত্ব আপনাকে দিতে হবে।
থিওরি নম্বর 1, শ্রমের মর্যাদা এবং গুরুত্ব আপনাকে দিতে হবে।
2 নম্বর, শ্রমিকের অধিকার আপনাকে দিতে হবে।
2 নম্বর, শ্রমিকের অধিকার আপনাকে দিতে হবে।
3 নম্বর, শ্রমিককে তার দায়িত্ব পালন করতে হবে।
3 নম্বর, শ্রমিককে তার দায়িত্ব পালন মনে থাকবে।
মনে থাকবে? 1 নম্বরে যেটা বলেছে শ্রমের মর্যাদা ও গুরুত্ব।
1 নম্বরে শ্রমের মর্যাদা ও গুরুত্ব।
আপনি তো শ্রমকেই বিন্যাস করে ফেলেছেন, শ্রমের মর্যাদা আপনার কাছে নাই।
আপনি তো শ্রমকেই বিন্যাস করে ফেলেছেন, শ্রমের মর্যাদা আপনার কাছে।
একজন মুচি নিকৃষ্ট একটা কাজ করে, রিক্সাওয়ালা, আর ইনি সচিব, ইনি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে একটা টাকা তার অন্যায়ভাবে নেওয়া নয়, আর উনি বেতনের বাহিরে যা টাকা পায় কলমের খোসায় কোটি কোটি মাইরে দেশ তামাম, জনগণ তামাম।
একজন মুচি নিকৃষ্ট রিক্সাওয়ালা, ইনি সচিব, পায়ে একটা টাকা অন্যায়ভাবে নেওয়া নয়। আর উনি যা টাকা পায় কলমের দেশ তামাম, জনগণ তামাম, উনি আমার কাছে সম্মানিত,
উনি আমার কাছে সম্মানিত, রিক্সাওয়ালা আমার কাছে অসম্মানিত। ইসলাম বলছে এই রকম হলে সমাজে আপনি কখনো শ্রমিকের অধিকার দিতে পারবেন না।
ইসলাম এইরকম হলে সমাজে আপনি কখনো শ্রমিকের অধিকার দিতে পারবেন না।
শ্রমিকের অধিকার দিতে হলে শ্রমের গুরুত্ব এবং মর্যাদা দিতে হবে।
শ্রমিকের অধিকার শ্রমের গুরুত্ব এবং মর্যাদা দিতে হবে।
যেই ব্যক্তি কালা কামাই করে হালাল, আপনার তার পেশাকে সম্মান করতে হবে, ঠিক কিনা?
যেই কামাই করে হালাল, আপনার তার পেশাকে সম্মান, ঠিক কিনা?
পেশাকে আপনার সম্মান করতে হবে।
পেশাকে আপনার সম্মান করতে হবে।
হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুল কাসবি বাইউন মাবরুর ওয়া আমালুর রাজুলি বিয়াদিহি। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ কামাই হচ্ছে ব্যবসা করে কামাই, আর মানুষ যেটা নিজের হাতে কামাই করে, কায়িক শ্রমিক করে কামাই করে।
আর মানুষ যেটা নিজের হাতে কায়িক শ্রমিক করে।
হাদিসের মধ্যে আসছে, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মালু আনফুসিহিম, নিশ্চয় নবীজির সাহাবায়ে কেরামরা কায়িক শ্রমিক ছিলেন, তারা নিজেদের শরীর খাটায়া তারা কামাই করতেন।
শরীর খাটায়া কামাই করতেন।
সুতরাং দুনিয়ায় আপনাকে সর্বপ্রথম শ্রমের মর্যাদা দিতে হবে।
সর্বপ্রথম শ্রমের মর্যাদা দিতে হবে।
আপনার কাছে বিরক্ত লাগে, উমুকে ড্রাইভারি করে, উমুকে ভ্যান চালায়, উমুকে অটো চালায়, এত ভালো পরিবারের ছেলে, তুই যে সিএনজি চালাস, নাউজুবিল্লাহ।
আপনার কাছে বিরক্ত লাগে, ড্রাইভারি করে, চালায়, অটো চালায়, সিএনজি চালায়,
কি করবে তাহলে? ডাকাতি করবে না?
ডাকাতি করে, ডাকাতি করলে সে ভালো পেশা।
ডাকাতি করলে সে ভালো পেশার মধ্যে যাবে। শ্রমিক আপনি উৎসাহ না দিয়ে শ্রমের মর্যাদা দেন না।
শ্রমিক আপনি উৎসাহ না দিয়ে শ্রমের, অতএব আপনাদের মানতে হবে।
অতএব আপনাদের কাছে বলবো, সূত্র মানতে হবে। আপনাকে প্রথমে প্রত্যেকটা শ্রম যেটা মানুষ দেয়, বৈধ শ্রমকে আপনাকে মূল্যায়ন করতে হবে, শ্রমের গুরুত্ব দিতে হবে।
আপনাকে প্রত্যেকটা শ্রম যেটা মানুষ দেয়, বৈধ শ্রমকে আপনাকে মূল্যায়ন, শ্রমের গুরুত্ব।
যে হালাল কামাই করে আপনার কাছে মর্যাদা, মাশা আল্লাহ, তুমি এত কষ্ট করে কামাই করো, ঘাড়ের মধ্যে ভার নিয়ে কামাই করতেছে, ও আল্লাহর কাছে ওই অন্যায় করে কলমের খোসাকারীর থেকে কোটি কোটি গুণ ভালো মুসলমান, ঠিক কিনা?
হালাল কামাই আপনার কাছে মর্যাদা। মাশাআল্লাহ, কষ্ট করে কামাই আর নিয়ে কামাই ও আল্লাহর কাছে অন্যায় করে কলমের খোসাকারীর থেকে কোটি গুণ কিনা?
এটা 1 নম্বর সূত্র।
এটা এক দুই নম্বর শ্রমিকের অধিকার দিতে হবে।
2 নম্বর কি? শ্রমিকের অধিকার দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকের অধিকার দিয়েছেন দুই ভাবে।
শ্রমিকের অধিকার দুই ভাবে।
একটার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা শ্রমিকের মাথার ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার টাকা আদায় করে দাও।
একটা কথা বলেছেন যে তোমরা শ্রমিকের মাথার ঘাম শুকিয়ে যাওয়ার আগে টাকা
আমাদের দেশ আমাদের সমাজ চিটিংবাজিতে ভরে গেছে। শ্রমিকের তেলে শ্রমিককে ভাজে, 3 মাস 4 মাস বেতন দেয় না, দেখাচ্ছে জুন মাসের বেতন কিন্তু দিচ্ছে জানুয়ারি মাসের বেতন। 4-5 মাসেরটা ব্যাংকে রেখে সুদ হয়, ওই সুদ দিয়ে টাকা দেয়, ঠিক মতো টাকা দিতে চায় না, শ্রমিকের অধিকার ঠিক মতো আদায় করে দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খবরদার, আল্লাহর কাছে পার পেতে হলে শ্রমিক যে কষ্ট করে তার প্রতি তোমাকে আদায় করতে হবে, সাথে সাথে এহসান করতে হবে। আদল আর এহসান মনে আছে তো? ভ্রাতৃত্বপূর্ণ সমাজের জন্য আদল লাগবে, এহসান লাগবে। আপনি এহসান করবেন, এটা শ্রমিকের জন্য দায়িত্ব। 3 নম্বর, শ্রমিকের দায়িত্ব আপনাকে বুঝে নিতে হবে।
3 নম্বর, শ্রমিকের দায়িত্ব আপনাকে বুঝে নিতে হবে।
আপনি শ্রমিক, আপনার মালিকের আপনার সম্পর্ক কেমন?
আপনি আপনার মালিকের সম্পর্ক কেমন?
আপনি যদি ফাঁকি দেন, আপনি যদি আপনার মালিককে কোণঠাসা করে রাখেন, আপনার মালিকের হিসাব যদি আপনি মাথার মধ্যে না খাটান, আপনি মনে করছেন এখানকার আমি হচ্ছে, আমাদের দেশে একটা কথা আছে, একটা হচ্ছে বাড়িওয়ালা আর একটা হচ্ছে ভাড়াটিয়া।
আপনি যদি আপনার মালিককে করে রাখেন, হিসাব না কাটান, আপনি মনে করছেন এখানকার আমি। কথা আছে, একটা বাড়িওয়ালা, একটা ভাড়াটিয়ার বাড়ি
ভাড়াটিয়ার বাড়ির প্রতি কোনো দরদ নাই, যা ইচ্ছা তাই বাড়ি থাকলেই কি না থাকলেই কি, এর ওয়াল থাকলে কি না থাকলেই কি, আমি তো টাকা দিয়ে আসি।
টাকা দিয়ে আছে।
একটা বাড়িওয়ালা আর একটা হচ্ছে ভাড়াটিয়া।
বাড়িওয়ালা আর একটা হচ্ছে ভাড়াটিয়া।
একদিন এক রিক্সায় গেছি, রিক্সাওয়ালা ছোট ছোট গ্যাপ এইগুলাও ধরতেছে।
এক রিক্সায় গেছি, রিক্সাওয়ালা গ্যাপ ধরতেছে, আল্লাহ জোরে যান, ওই নিজের গাড়ি,
আমি বললাম ভাই আমার তাড়া আছে, আল্লাহর ওয়াস্তে আপনি একটু জোরে যান। ওই নিজের গাড়ি, বুঝেন নাই না?
বুঝেন নাই না?
উনার নিজের গাড়ির জন্য ছোট গ্যাপ ধরতেছে, স্পিড ব্রেকার ধরতেছে, আর গাড়িটা যদি ভাড়ায় হয় অন্য মালিক আপনি চালাচ্ছেন, আরে থাকলেই কি বল বিয়ারিং যা সব মালিকের, উড়া ধুরা কোনো গ্যাপ ধরা নাই, ওর সব কলকবজা নড়ায় ফেলে দেয়।
নিজের গাড়ির জন্য ছোট গ্যাপ ধরতেছে, ভাড়ায় হয় মালিক আপনি গ্যাপ
এই তো আমাদের চরিত্র, ঠিক না প্রিয় ভাইয়েরা?
নড়াই ফেলে দেয়। এই তো আমাদের চরিত্র।
সুতরাং বলতেছি শ্রমের মর্যাদা গুরুত্ব বুঝতে হবে, শ্রমিকের অধিকার দিতে হবে, শ্রমিককেও তার দায়িত্ব পালন করতে হবে।
প্রিয় ভাইয়েরা, শ্রমের মর্যাদা হবে, শ্রমিকের অধিকার দিতে হবে, কেউ তার দায়িত্ব পালন করতে সমন্বয় যদি আসে একদিনও ডায়লগ দেওয়া লাগবে না।
এর সমন্বয় যদি আসে একদিনও ডায়লগ দেওয়া লাগবে না, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করা।
দুনিয়ার লড়াই কার সাথে লড়াই করবি তোর বেশি বেশি করে কামাই রুজি যেন হয় সেটার সাথে লড়াই করতে হবে, অধিকার আদায়ের লড়াই করতে হবে।
লড়াই কার সাথে করবি? তুই তো লড়াই করবি যে তোর এখন বেশি বেশি করে কামাই রুজি যেন হয়, সেটার সাথে লড়াই করতে হবে, অধিকার আদায়ের লড়াই করতে হবে না। ইসলামের এই তিন সূত্র যদি আমরা বুঝে ফেলি, বিশেষ বলবো, মালিক তো মালিক, শ্রমিক তো শ্রমিক, সকলের বুঝ তো এক হয় না।
ইসলামের এই যদি আমরা বলবো, মালিক শ্রমিক তো এক হয় না, শ্রমিককে আপনার অধীনস্থ ক্ষমা করতে হবে।
শ্রমিককে আপনার অধীনস্থকে ক্ষমা করতে হবে। একজন বিখ্যাত তাবেঈর কথা বলতেছি আপনাদের কাছে, তার যে অধীনস্থ ছেলে ছিল তার কাছে চাকরি করত, বারবার ভুল করে আর যে বলে আপনি আমাকে মাফ করে দিবেন।
কথা বলতেছি আপনাদের কাছে, তার অধীনস্থ ছেলে ছিল, তার বারবার আর যে বলে
একজন বলছে, একদিন উনি বলছেন, এই কয়বার করে মাফ করবো রে, কয়বার?
কয়বার
সে বলছে, কিয়ামতের দিনে আল্লাহর কাছে আপনি যতবার মাপ পেতে চান ঠিক ততবার আমাকে মাপ করলেই চলবে।
আল্লাহর কাছে আপনি যতবার মাপ পেতে ততবার আমাকে মাফ করলেই চলবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিয়ামতের দিন কতবার আল্লাহর কাছে মাপ পেতে চাই আমি, ঠিক ততবার মাপ করতে হবে।
কিয়ামতের দিন কতবার আল্লাহর কাছে মাফ পেতে
রসুল বলছেন 70 বার তাকে ক্ষমা করে দাও।
রাসূল বলছেন 70 বার
সে তো বুঝ কম বলেই না সে এই কাজ করছে, সকলের বুঝতে এক হয় না।
কম বলেই না সে এই কাজ করছে, সকলের
এই জন্য এই সহমর্মিতার সমাজ আনতে হলে আমরা বলবো এই বিশ্ব শ্রমিক দিবসে ইসলামের এই নীতি ফলো করি, যাদের অধীনে শ্রমিক আছে তারা শ্রমিকের অধিকার আদায় করে দেয়।
সমাজ আনতে হলে আমরা বলবো এই বিশ্ব শ্রমিক দিবসে নীতি ফলো করি, যাদের অধীনে শ্রমিক আছে আদায় করে দেয়।
আমরা যারা শ্রমিক আমরা মালিকের খায়ানত জানি না করি।
আমরা যারা শ্রমিক খেয়ানত জানি না করি, এই চমৎকার সমাজ প্রতিষ্ঠিত করতে পারি ইনশাআল্লাহ শ্রম এবং মালিকের সেতুবন্ধন আল্লাহ।
এই চমৎকার সমাজ যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি ইনশাআল্লাহ শ্রম, শ্রমিক এবং মালিকের মধ্যে একটা সেতুবন্ধন তৈরি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন।